এটা কি সত্যি যে আমাকে জাহান্নামের মধ্য দিয়ে যেতে হবে? তোমাকে জাহান্নামের মধ্য দিয়ে যাওয়ার প্রয়োজন নেই, কারণ তুমি ইতিমধ্যেই সেখানে আছো। জাহান্নাম তুমি কোথায় পাবে? এটা তোমার স্বাভাবিক অবস্থা, জাহান্নাম। মনে করো না যে জাহান্নাম পৃথিবীর অনেক নিচে কোথাও আছে। জাহান্নাম হচ্ছে তুমি। তুমি অজ্ঞানে কাজ করছো, সেটাই হচ্ছে নরক। এবং যেহেতু এতগুলো মানুষ অজ্ঞানে কাজ করছে বলে পৃথিবী সর্বদা যন্ত্রণার মধ্যে আছে, পৃথিবীতে এতগুলো স্নায়বিক মানুষ। আর যতক্ষণ না তুমি আলোকিত হচ্ছ, ততক্ষণ তুমি কিছুটা মস্তিষ্কজনিত সমস্যায় ভুগবে। এত বেশি ধ্বংসাত্মক মানুষ। কারণ সৃজনশীলতা তখনই সম্ভব যখন তোমার বুদ্ধিমত্তা জাগ্রত হয়। সৃজনশীলতা হল বুদ্ধিমত্তার একটি কার্যকারিতা। নির্বোধ মানুষ শুধু ধ্বংসাত্মক হতে পারে, এবং তাই হয় মানুষ ধ্বংসের জন্য আরও আরও প্রস্তুতি নিতে থাকে। এটাই তোমার বিজ্ঞানীদের কাজ, এটাই তোমার রাজনীতিবিদদের কাজ। আমি একটা সুন্দর গল্প শুনেছি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ঈশ্বর খুব হতবাক হয়ে গিয়েছিলেন। তিনি নিজের চোখে যা দেখছিলেন তাতে বিশ্বাস করতে পারছিলেন না। হিরোশিমা, নাগাসাকি দেখে তিনি বিশ্বাস করতে পারছিলেন না যে তিনি এই ধরনের মানুষ তৈরি করেছেন। তিনি আবার ভাবতে শুরু করলেন যেন তিনি একটা ভুল করেছিলেন। তার পশু পাখি সৃষ্টি করে থামা উচিত ছিল, আদম এবং হাওয়াকে সৃষ্টি করা উচিত হয়নি, কারণ মানুষ এত ধ্বংসাত্মক হয়ে পড়েছে। একটি শেষ সুযোগ দেওয়ার জন্য পৃথিবী থেকে তিনজন প্রতিনিধিকে ডেকে পাঠালেন, একজন রাশিয়ান, একজন আমেরিকান, একজন ব্রিটিশ। তারা ছিলেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে শক্তিশালী ব্যক্তি। তিনি রাশিয়ানকে জিজ্ঞাসা করলেন, তোমরা কেন ক্রমশ ধ্বংসের জন্য প্রস্তুতি নিচ্ছ? যদি তোমাদের কিছুর প্রয়োজন হয় তাহলে আমাকে বলো, আমি তাৎক্ষণিকভাবে তা পূরণ করব, কিন্তু আর কোনো ধ্বংস নয়। রাশিয়ান লোকটি ঈশ্বরের দিকে খুব অহংকারী দৃষ্টিতে তাকিয়ে বলল, শোনো, প্রথমত আমরা বিশ্বাস করি না যে তুমি আছো। আমাদের নিজস্ব ত্রিত্ব আছে, মার্কস, লেনিন, স্ট্যালিন। এটি খুবই অশিক্ষিত ত্রিত্ব, কিন্তু কমিউনিস্টরা তাদের সেই ত্রিত্বকে বিশ্বাস করে। তারা আমাদের বিশ্বাস করে না, তারা তোমাকে বিশ্বাস করে না। কিন্তু যদি তুমি চাও যে আমরা তোমাকে বিশ্বাস করি, তাহলে তোমাকে আমাদের প্রমাণ দিতে হবে। প্রমাণ কি? ঈশ্বর জিজ্ঞাসা করলেন। রাশিয়ান বলল, তুমি আমেরিকাকে ধ্বংস করো, একেবারে ধ্বংস করে দাও। আমেরিকা নামক এই রোগের একটি চিহ্ন যেন অবশিষ্ট না থাকে। এবং তারপর আমাদের গির্জাগুলো খুলে দিব, আবার প্রার্থনা শুরু হবে, আমরা আবার তোমার উপাসনা করব এবং তোমার জন্য আরও নতুন গির্জা তৈরি করব। ঈশ্বর খুব অবাক হয়ে গেলেন, পুরো আমেরিকা ধ্বংস করার ধারণাটি।
তাকে চুপ থাকতে দেখে রাশিয়ান লোকটি বলল, আর যদি তুমি এটা করতে না পারো তাহলে চিন্তা করো না, আমরা এটা করব যেভাবেই হোক। আমাদের একটু বেশি সময় লাগবে, কিন্তু আমরা এটা করব। তোমার এত দুঃখিত হওয়ার দরকার নেই। যদি তুমি এটা করতে না পারো তাহলে বলো তুমি এটা করতে পারবে না। এবার ঈশ্বর আরও বেশি ডিপ্লান্তিত হয়ে পড়লেন। রাশিয়ান প্রতিনিধির কথা ঠিক ছিল, কারণ তারা ঈশ্বরে বিশ্বাস করে না, ঠিক আছে। কিন্তু আমেরিকা আমেরিকা ঈশ্বরে বিশ্বাস করে। তাই বিশ্বাসী এবং অবিশ্বাসীর মধ্যে, পুঁজিবাদী এবং কমিউনিস্টের মধ্যে, স্বৈরতান্ত্রিক এবং গণতান্ত্রিকের মধ্যে কোনো পার্থক্য নেই বলে মনে হয়। মনে হচ্ছে কোনো মৌলিক পার্থক্য নেই, তাদের ইচ্ছা একই। তিনি ভাবছিলেন ব্রিটিশ প্রতিনিধি হয়তো আরও মানবিক, বোধগম্য হবে, অন্তত সে ভদ্র হবে, এবং সে ছিল। তিনি তাকে জিজ্ঞাসা করলেন, তোমার ইচ্ছা কি, তুমি কি চাও? ব্রিটিশ লোকটি বলল, আমাদের কোনো ইচ্ছা নেই, এই দুজনের ইচ্ছা একসাথে পূরণ করো আর আমাদের ইচ্ছা পূরণ হবে। আর এভাবেই মানুষ যুগে যুগে বেঁচে আছে, নিজের জীবন উপভোগ করার চেয়ে অন্যের ধ্বংসের প্রতি অনেক বেশি আগ্রহী। মানুষ মনে হয় মৃত্যুর প্রতি আচ্ছন্ন। যেখানেই মানুষ যায় সেখানেই মৃত্যু আর ধ্বংস নিয়ে আসে। এই স্নায়বিক সমাজ টিকে আছে কারণ ব্যক্তিরা স্নায়বিক। তুমি কুৎসিত বলেই এই পৃথিবী কুৎসিত। তুমি তোমার কুৎসিততা এই পৃথিবীতে দান করছ, আর সবাই কদর্যতা, স্নায়বিকতা একত্রিত করতে থাকে এবং পৃথিবী ক্রমশ জাহান্নাম হয়ে ওঠে। তোমাকে অন্য কোথাও যাওয়ার দরকার নেই, এটাই একমাত্র জাহান্নাম। কিন্তু তুমি এর থেকে বেরিয়ে আসতে পারো। তোমার মন কিভাবে এই জাহান্নাম তৈরিতে সাহায্য করছে তা বুঝতে পারলে তুমি নিজেকে প্রত্যাহার করতে পারো। আর একজন একক ব্যক্তি, বিদ্রোহী মানুষ, যদি এই জাহান্নাম তৈরি থেকে নিজেকে প্রত্যাহার করে, তাহলে পৃথিবীতে জান্নাত প্রতিষ্ঠার একটি মহান উৎস হয়ে উঠবে, একটি প্রবেশদ্বার হয়ে উঠবে। তোমাকে দোজগে যেতে হবে না, তুমি সেখানেই আছো। এখন তোমাকে স্বর্গে যেতে হবে। আর আসলে যখন আমি বলি তোমাকে স্বর্গে যেতে হবে, তখন আমি যা বলতে চাই সেটি হলো স্বর্গকে তোমার কাছে আসতে হবে। তুমি স্বর্গের জন্য উন্মুক্ত থাকো। তোমার সমস্ত ধ্বংসাত্মক শক্তি সৃজনশীলতার জন্য উৎসর্গ করতে হবে। তোমার ধ্বংসকে আলোকে পরিণত করতে হবে। তোমার চেতনাকে ধ্যানমগ্ন করতে হবে এবং তুমি ঈশ্বরের দরজা হবে এবং ঈশ্বর তোমার মাধ্যমে আবার পৃথিবীতে আসতে পারবে। খ্রিস্টীয় বৃত্তান্তের মানে এটাই যে যিশু একজন কুমারী নারী মরিয়মের গর্ভে জন্মগ্রহণ করেন। এটা একটি বৃত্তান্ত, তাৎপর্যপূর্ণ। এর মধ্যে বিরাট অর্থ আছে।
কিন্তু বোকা লোকেরা বলতে চেষ্টা করে যে তিনি আসলে শারীরিকভাবে একজন কুমারী ছিলেন। এটাও অর্থহীন। কিন্তু তিনি কুমারী ছিলেন। তিনি ছিলেন সম্পূর্ণ পবিত্র। তিনি ছিলেন পৃথিবীতে স্বর্গ। কেবলমাত্র তখনই যিশু তার মধ্য দিয়ে প্রবেশ করতে পেরেছিলেন। কেবলমাত্র তখনই ঈশ্বর পৃথিবীতে তার হাত প্রসারিত করতে পেরেছিলেন। তুমি একটা বাহন হয়ে যাও। ঈশ্বরকে তোমার মধ্য দিয়ে কিছু বাদ্যযন্ত্র বাজাতে দাও। ঈশ্বরকে তোমার মধ্য দিয়ে একটা গান গাইতে দাও। তুমি তার বাঁশি, একটি ফাঁপা বাঁশ হও। আর আমি এতদিন ধরে তোমাকে এটাই বলে আসছি, যদি তুমি শূন্য হও তাহলে তুমি একটি ফাঁপা বাঁশি হবে, আর যদি তুমি বাঁশি হতে পারো তাহলে ঈশ্বরের গান পৃথিবীতে নেমে আসবে। এটা খুব প্রয়োজন। এই উন্মত্ত পৃথিবীতে তোমার মধ্য দিয়ে যদি সামান্য সুস্থতা সম্ভব হয়, এটা খুব প্রয়োজন, এটা জরুরি। ভালোবাসা এবং শান্তিতে এত তিক্ত এবং মিষ্টি কথা শোনার জন্য আমি খুব কৃতজ্ঞ। পরিশেষে আমি শ্রদ্ধা জানাই সেই পরমাত্মার কাছে যিনি সকলের মধ্যে অবস্থান করেন। আমার শুভেচ্ছা গ্রহণ করুন।